আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে বলছি, আপনারা যারা লাইফ গুড অ্যাকাউন্ট করতে চান তাদেরকে একটু দেখাই লাইফ গুডের আমাদের কোম্পানিটা। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপ, আমি ঢুকে গেছি। এখন এখানে দেখেন আমাদের আছে টাইপিং জব, কুইজ জব, এখানে আরও কাজ আছে সেগুলো দেখাচ্ছি। আমি আগে আপনাদেরকে টাইপিং জবটাকে করে দেখাচ্ছি একটু। এটা হচ্ছে আপনাদের টাইপিং জব। এটা হচ্ছে আপনার ছোটো ছোটো অঙ্ক দেওয়া থাকে, অঙ্কগুলো এখানে ফিল আপ করে দিতে হয়। যেমন এখানে আমার এখানে আছে থ্রি যোগ থ্রি, আমার এখানে যে উত্তরটি লিখুন, পরে সাবমিট। এখন আমি থ্রি তিন যোগ তিন ছয় হয়, আমি ছয়টা এখানে লিখে দিয়ে আমি সাবমিট করে দিলাম। এখন আমাদের কাজটি সাবমিট হয়ে গেল। আমি এখন যে কাজটি করেছি কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ওয়ালেটে গিয়ে হিস্টোরিতে যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার সর্ব উপরে সবার প্রথমে লেখা আছে আর্নিং ফ্রম টাইপিং জব। এখানে আমার টাইপিং জবের টাকাটা জমা হয়ে গেছে। এখানে আমার ওয়ালেটে আপনাদেরকে সরাসরি দেখে দিলাম। এখন এখানে হচ্ছে কুইজ কুইজ জব, কুইজ জবে আপনার ঢুকে গেলাম। কুইজ জবে ঢোকার পর এখানে আমরা দেখব কি প্রশ্ন করা হয়েছে। এখানে প্রশ্ন করা হয়েছে হজ কোন মাসে করা হয়, এটা সিলেক্ট করে এখানে সাবমিট করে দিতে হবে। এখন হজ হয় জিল হজ মাসে, আমরা জিল হজ সিলেক্ট করে সাবমিট করে দিলাম। এখানে দেখেন আমার এটাও কাজ হয়ে গেছে। এখন এখানে অ্যাড দেখে ইনকাম করা যায়। অ্যাড দেখে কীভাবে ইনকাম করবেন সেটা আমি অ্যাড দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাড ঢুকে এখানে যেগুলো অ্যাড পাবেন, অ্যাডের মধ্যে চাপ দিলে উপরে দেখবেন সেকেন্ড উঠছে। এখানে তিরিশ সেকেন্ড টাইম থাকবে, তিরিশ সেকেন্ড সময় এখানে ওয়েট করবেন। মাঝখানে একটা অ্যাডভার্টাইজ আসতেও পারে, অ্যাডভার্টাইজ আসলে অ্যাডভার্টাইজটি দেখে ই করে দিবেন, ক্লোজ চিহ্নতে চাপ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এমনি ব্যাগ টেক দিবেন না। যাই হোক, এখানে আপনার তিরিশ সেকেন্ড হয়ে গেলে আপনার দেখবেন এখানে ডান লেখা আসবে, ডান লেখাতে চাপ দিয়ে দিবেন একটা। হ্যাঁ, এখান থেকে ডান লেখা আছে, ডানে চাপ দিয়ে দিলেই আপনাদের কাজটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার ওয়ালেটে গিয়ে আপনাদের যে আমার কাজটা হয়েছে কিনা। হ্যাঁ, এখান দেখেন আমি একটা অ্যাড দেখার কারণে এক টাকা পেয়ে গেছি। আপনারাও এভাবে অনেক সারাদিনে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, সমস্যা নেই। এখন হচ্ছে আমাদের এখানে আরও অনেক ধরনের কাজ আছে, আপনারা যা দেখতে পারবেন যে micro job, reselling, drive offer, research, ad দেখুন, quiz job, typing job, welcome offer. তাছাড়াও আমাদের এখানে আরও কয়েকটা রয়েছে, job post, all tools, digital rank, তারপর হচ্ছে মেন অ্যাপ্লাই, ওমরা হজ। ওমরা হজ হচ্ছে এটা টিম লিডারের জন্য এক একটা ই বিশেষ সুযোগ। যাই হোক, এখানে আমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমার প্রোফাইলটা আপনাদেরকে দেখাবো ঘুরে। এটা হচ্ছে আমার প্রোফাইল। এখানে যদি আমি চাপ দিয়ে দিই তাহলে দেখবেন এখানে আমি যে একটা ভিডিও ছেড়েছিলাম সেই ভিডিওটা এখানে শো করবে এবং আমি যত আজ থেকে যত কিছু পোস্ট করেছি সব এখানে শো করবে। আর এখান থেকে আমি পোস্ট করতে পারবো। আমাদের এখানে পোস্ট করে ভিডিও ছেড়ে দেখে ছেড়ে ছেড়ে ফেসবুক, ইউটিউবে যে বা মানুষ ই করে ভিডিও ছেড়ে এসব ছাড়া যায়। এখন আমার ওয়ালেটটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আমার ওয়ালেট, চারশো এগারো টাকা আছে। এখানে দেখেন ভাউচার ব্যালেন্স, আজকের ইনকাম, গতকালের ইনকাম, সাত দিনের ইনকাম, তিরিশ দিনের ইনকাম, এখন পর্যন্ত মোট ইনকাম, মোট ইনকাম উইথড্র সব কিছু আছে এখানে। আমার এখন পর্যন্ত মোট ইনকাম হচ্ছে চোদ্দোশো ছিয়ানব্বই টাকা।
আমার এখন পর্যন্ত মোর ইনকাম, এখন পর্যন্ত মোর ইনকাম, এখানে কিন্তু ভাউচার ব্যালেন্স নেই, এখানে শুধু ইনকাম, ঠিক আছে। আমি আপনাদেরকে ব্যাগ কিছু দেখাচ্ছি। ব্যাগ এখান থেকে আমি উইথড্র করেছি মাত্র তিনশো পাঁচচল্লিশ টাকা। আমি এখান থেকে উইথড্র করেছি তিনশো পাঁচচল্লিশ টাকা, আরগুলো অন্য জায়গায়। এই যে দেখেন এখানে হচ্ছে ভাউচার ব্যালেন্স, ভাউচার ব্যালেন্স আমার ব্যালেন্স রয়েছে একশো তিরিশ টাকা। এখান থেকে আপনার ভাউচার ব্যালেন্স যোগ করতে পারবেন। দেখান নিচে থেকে ভাউচার ব্যালেন্স যোগ করতে পারবেন এখান থেকে। তারপর দেখেন নিচে আরও নিচে দেখেন আরও অনেকগুলো রয়েছে। ভাউচার ব্যালেন্স যোগ করুন, ভাউচার ব্যালেন্স উইথড্র, ব্যালেন্স এক্সচেঞ্জ, মোট ইনকাম উইথড্র। আমরা মোট ইনকাম উইথড্রটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার ইনকাম হচ্ছে, আমি উইথড্র করেছি চোদ্দোশো উনিশ টাকা। এখানে আমার ইনকাম হিস্ট্রিটা আপনারা দেখতে পারবেন। দেখেন হিস্ট্রিটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার ইনকাম হিস্ট্রি, আমি উইথড্র করেছি মোট এখান থেকে চারশো আর ওখান থেকে তিনশো, মোট সতেরোশো টাকার মতো আমি এখান থেকে ইনকাম করেছি। যাই হোক, আমি ইনকাম তুলেছি, আপনারা ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখেন হাজার হাজার মানুষ এখানে ভিডিও ছেড়ে রেখেছে, আপনারা এখানে যত কাছে সবগুলো কাজ করতে পারবেন। তাই দেরি না করে এখনও পর্যন্ত যারা এখানে অ্যাকাউন্ট করেনি অতি তাড়াতাড়ি এখানে অ্যাকাউন্ট করে এখন থেকে কাজ শুরু করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।